আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি আজ আপনাদের সঙ্গে একটা আমের আচার, তেলের আমের আচার শেয়ার করব। সেটা হলো তেল দিয়ে, তারপর এটা কি, এখানে আমি মানে আচার বানাতে যা যা লাগবে, আদা, রসুন, তারপরে হলো সরিষা, সব একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। ওকে, তারপরে হলো ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া। তারপরে এখানে পাঁচফোড়নের মধ্যে আছে রসুন দিব আমান কিছু পরে, আর কিছু কুচি, আর শুকনা মরিচ, পাঁচফোড়ন আছে হলো সরিষা, তারপরে আছে মৌরি, এই লবণ। আর আমি আমটা এইভাবে কেটে রেখেছি, কেটে ধুয়ে প্রথম মুছে রেখেছি, আর সরিষার তেল। ওকে, চলেন তাহলে শুরু করা যাক। বসিয়ে দিয়েছি হাঁড়িটা, একটু গরম হলে তারপর তেল দিয়ে দিব। ওকে, বিসমিল্লাহ, তেলটা দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে হবে, একটু বেশি করে তেলটা দিতে হবে। তারপর তেলটা একটু গরম হয়, আমি এখানে যে পাঁচফোড়নটা ছিল এটা সব দিয়ে দিলাম। হালকা যে পর্যন্ত লাল না হবে একটু নাড়তে থাকবো। তারপর এখানে আমি সরিষা এবং আদা রসুন বাটা যে ছিল এটা পুরাটাই আমি দিয়ে দিব। এটা দিয়ে আমি কষাতে থাকবো। জালটা হালকা একটু কমাই নিতে হবে। কষাবে তখন আমি এখানে যে মশলাটা ছিল গুঁড়া মশলাটা পুরাটাই দিয়ে দিব। দিয়ে আমি এটা নাড়বো, একটু ভালোভাবে কষাই নিব। লবণ দিয়ে নিব। লবণটা দিয়ে আমি ভালোভাবে কষাবো। আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি আমটা এর ভিতরে ঢেলে দিব। আমটা ঢেলে দিয়ে ভালোভাবে এটার সঙ্গে মিক্স করে দিব। মিক্সড হওয়ার পরে একটুখানি আমটা কষাই নিব, তারপর এর ভিতরে চিনি দিব।
এটি মিক্সড ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তো এটা আস্তে আস্তে হতে থাক, আমি 10 মিনিট পর আসছি। আমি বলতে ভুলে গেছিলাম যে আমি এটিতে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে 10 মিনিট পরে আমি এসেছি। এখন যে যতটুকু মিষ্টি খাবেন, একটু তো আসলে তেলের আচার, এত বেশি মিষ্টি না হলেও হবে। মূলত আমার এই আমটা অনেক খুব বেশি টক না, তার জন্য আমি অল্প করে মিষ্টি দিব। আপনাদের যতটুকু লাগবে, আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে মিষ্টি বেশি দিবেন, আর কম খান তাহলে একটু কম দিবেন। ওকে, এখন এটা থেকে আস্তে আস্তে পানি উঠে যাবে। আমি এখন এটাকে ঢেকে দিয়ে রেখে দিব ভালোভাবে। আর একটু আমি এখন এটা ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পরে ঢাকনা খুলে তারপর আবার নিয়ে দেবো। এখন আবার আসলাম 5 মিনিট পর ঢাকনাটা খুলে, এর আগে আমি একবার মানে ভালোভাবে নেড়ে দিয়েছি, এখন আবার নেড়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে কিন্তু আপনার অলরেডি পানি উঠে গেছে তেলের থেকে, তাই না? এখন এটা এইভাবে আস্তে আস্তে একদম আমি আবার আসলাম একটু পর। আপনাদের ফাইনাল লুক দেখানোর আগে আরেকবার দেখিয়ে নিই। দেখেন কত ইয়ামি হয়েছে এই আচারটা, এত টেস্টি, অনেক টেস্টি, দেখতেই লোভনীয় মনে হয়, খেতে কতটা মজা হবে আপনারা চেষ্টা করে দেখুন বাসায় একবার, ইনশাআল্লাহ অবশ্যই ভালো লাগবে। আর আমি আমার এই আচারটা আমার আম্মুর থেকে শিখেছি। আমি ছোটোবেলা থেকে আমার আম্মু সবসময় আচারটা বানিয়ে রাখতো। আমি খুব বেশি যে আচার পছন্দ করতাম তা না, আচার খেতাম না, বাট ভালো লাগতো। আমার আচার হয়ে গেছে, এখন আমি এটাকে আর একটু ভালোভাবে নেড়ে নামিয়ে ফেলবো। দেখেন একদম হয়ে গেছে, খুলে খুলে যাচ্ছে কিছু কিছু। এটা এখন আপনি যত দিন যাবে আর তেল দিয়ে দিতে হবে। আর একটু একটা মশলা করবো, এই মশলাটা করে ভাজা মশলা উপর দিয়ে দিয়ে দিব। আর সরিষার তেল আর একটু বেশি করে দিয়ে একদম বোতলের ভিতরে ঢুকিয়ে রাখবো। এগুলো আমার আমের ফাইনাল লুক হয়ে গেছে। সব ফুলে ফুলে যাচ্ছে, একদম অনেক সফট হয়েছে।